প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে। আজকে মূলত আমরা ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব মাধ্যমিক পাশে কি কি সরকারি চাকরি পাওয়া যায় এবং মাধ্যমিক পাশে কোন কোন সরকারি চাকরি পরীক্ষায় তোমরা বসতে পারবে এবং চাকরির পরীক্ষায় তোমরা আবেদন করতে পারবে। তো A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে আলোচনা করব, যেমন বয়স সীমা, মাসিক বেতন, রিক্রুটমেন্ট বোর্ড, অফিসিয়াল ওয়েবসাইট, সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে গ্রামীণ ডাকসেবক। এই গ্রামীণ ডাকসেবক পদের বেলায় কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় মাধ্যমিক পাস। বয়স সীমা থাকছে কিন্তু 18 বছর থেকে 40 বছর এবং মাসিক বেতন থাকছে 10,000 টাকা থেকে 24,000 টাকা। রিক্রুটমেন্ট বোর্ড, এই রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ ভারতীয় ডাক বিভাগ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে কিন্তু তোমাদেরকে রিক্রুটিং করা হয় এবং এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করেই কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়। তো আজকে A to Z বিস্তারিত তথ্য কিন্তু মাধ্যমিক পাশেই আবেদন করতে পারবে, সেই সমস্ত তথ্য কিন্তু আজকে আলোচনা করব। এবার সেকেন্ড পার্ট আমরা দেখে নেব। সেকেন্ড পার্ট হলো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল। এই পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলে কিন্তু মাধ্যমিক পাশ থেকে আবেদন শুরু। তো এই পদের ক্ষেত্রে বয়সসীমা কিন্তু চাওয়া হয়ে থাকে 18 থেকে 27 বছর এবং যে সকল প্রার্থীরা SC, ST, OBC ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় দেওয়া হয়। মাসিক বেতন হচ্ছে 22,500 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত। রিক্রুটমেন্ট বোর্ড হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব কলকাতা পুলিশ। তো তোমরা দেখতেই পাচ্ছ কলকাতা পুলিশ কনস্টেবল, এটি কিন্তু মাধ্যমিক পাশেই তোমাদেরকে নিয়োগ করা হয়। বয়সসীমা থাকছে 18 থেকে 27 বছর এবং মাসিক বেতন 22,500 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত। Recruitment board Paschimbanga police recruitment board. এই কলকাতা পুলিশ কিন্তু পশ্চিমবঙ্গ অর্থাৎ PRB Paschimbanga police recruitment বোর্ডের আন্ডারে কিন্তু রিক্রুটিং করা হয় এবং অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এটি, এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করেই কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়। এবার আমরা সরাসরি দেখে নেব SSC GD constable. তো এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, SSC GD constable অর্থাৎ স্টাফ সিলেকশন মাধ্যমে কিন্তু নিয়োগ করা হয়। এই পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় মাধ্যমিক পাস এবং বয়স সীমা থাকছে কিন্তু 18 থেকে 23 বছর। মাসিক বেতন থাকছে 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত। রিক্রুটমেন্ট বোর্ড হলো Staff Selection Commission, official website. এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়। এবার আমরা দেখে নেব RAILWAY GROUP-D। এই RAILWAY GROUP-D পদের ক্ষেত্রে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় মাধ্যমিক পাস। বয়স সীমা থাকছে 18 থেকে 33 বছর এবং মাসিক বেতন থাকছে 22,000 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত। রিক্রুটমেন্ট বোর্ড হলো railway recruitment board. Official website এখানে কিন্তু দেওয়া আছে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবার আমরা সরাসরি দেখে নেব ফুড সাব ইন্সপেক্টর। এই ফুড সাব ইন্সপেক্টর এটা কিন্তু একটি রাজ্য সরকারের চাকরি। এই ফুড সাব ইন্সপেক্টরের পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় এবং বয়স সীমা থাকছে কিন্তু 18 বছর থেকে 40 বছর। মাসিক বেতন কিন্তু তোমাদের 22,700 টাকা থেকে 58,400 টাকা পর্যন্ত। রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ WBPSC। এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এরপরে সরাসরি আমরা দেখে নেব কৃষি প্রযুক্তি সহায়ক। এটি কিন্তু স্টেট গভর্নমেন্টের চাকরি। এই কৃষি প্রযুক্তি সহায়ক এই পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় মাধ্যমিক পাস। বয়স সীমা থাকছে কিন্তু 18 বছর থেকে 40 বছর। মাসিক বেতন থাকছে 5,400 টাকা থেকে 25,200 টাকা পর্যন্ত। রিক্রুটমেন্ট বোর্ড হলো Paschimbanga Public Service Commission. Official website হলো এই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়। এবার আমরা সরাসরি দেখে নেব গ্রুপ ডি। এই গ্রুপ ডিটা কিন্তু রাজ্য সরকারের গ্রুপ ডি। এই পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়ে থাকে। বয়স সীমা হচ্ছে 18 বছর থেকে 40 বছর এবং এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে কিন্তু বিশেষ বয়সে ছাড় দেওয়া হয়। মাসিক বেতন কিন্তু 20,050 টাকা। রিক্রুটমেন্ট বোর্ড হলো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমাদের রিক্রুট করা হয়, অর্থাৎ আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়। এবার আমরা দেখে নেব SSC MTS। তো এটি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। এই পদের ক্ষেত্রে কিন্তু শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়ে থাকে মাধ্যমিক পাস। বয়স সীমা হচ্ছে 18 বছর থেকে 25 বছর। মাসিক বেতন হলো 16,900 টাকা থেকে 20,200 টাকা। রিক্রুটমেন্ট বোর্ড হলো Staff Selection Commission. Official website হলো এই ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এছাড়াও কিন্তু অনেক পদ আছে সেই সমস্ত পদে কিন্তু তোমাদের মাধ্যমিক পাস নিয়োগ করা হয়। বেসিক্যালি এই পদগুলোকে কিন্তু প্রতি বছর নিয়োগ করা হয়, হিউজ পরিমাণ শূন্য পদ থাকে, সেইগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম, এই আপডেটগুলো তোমাদের মাঝে তুলে ধরলাম। এবং এছাড়াও কিন্তু অন্য অন্য পদে তোমাদের মাধ্যমিক পাশে রিক্রুট করা হয়, সেগুলো শূন্যপদ অনেক কম থাকে। তো এই ছিল আজকের বিগ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।